খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, জিয়া সৈনিক, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা, জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া সৈনিক। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? কে বলে রে জিয়া নাই?
সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই এক হও, লড়াই করো, জিয়া সৈনিক।
আমাদের মূল মন্ত্র
কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
আমরা সবাই জিয়ার সেনা।
আমরা সবাই জিয়ার সেনা। চলবে, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়া সৈনিকেরা সৈনিক।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে লড়াই করো,
জিয়া তোমায় মনে পড়ে।
এক লড়াই করো, যাত্রাবাড়ি বিএনপি।
জিয়া সৈনিক।
ডক্টর ইউনূসকে বলবো যে দেশবাসী আপনাকে অত্যন্ত ভালোবাসে, আমাদের দেশ নেত্রী খালেদা আপনাকে ভালোবাসে, দেশটা তারেক রহমান আপনাকে ভালোবাসে। যদি আপনার সরকারের এই মন্ত্রী পরিষদ কিছু কিছু বিতর্কিত লোক, তাদের কথা যদি আপনি দীর্ঘায়িত করেন নির্বাচন, তাহলে আপনার যদি আবার আপনার বিরুদ্ধে একটা আন্দোলন করতে হয়, সেই আন্দোলন যদি পতন হয়, তাহলে আপনার পতন হবে স্বৈরাচারী শেখ হাসিনার থেকে ভয়াবহ। আমরা অতি দ্রুত একটি সুষ্ঠু নির্বাচন চাই এই সরকারের কাছে আমাদের।